অবিশ্বাস্য হলেও সত্যি, 90% মানুষই জানে না কিভাবে ফোনের ডাটা বন্ধ না করেও শুধুমাত্র WhatsApp এর ইন্টারনেট কানেকশন পুরোপুরিভাবে বন্ধ করা যায়। আজকে আমি আপনাদেরকে এই হিডেন ট্রিক্সটি সম্পর্কে জানাবো, যা দৈনন্দিন জীবনে কাজে লাগবে। কিভাবে করবেন পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখিয়ে দেওয়া যাক কিভাবে এই প্রসেসটি আপনারা খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। এখন আমরা এখান থেকে আমাদের WhatsAppটি সিলেক্ট করে নিব। WhatsApp এ চলে আসার পরে আমরা যাব সেটিংসে। সেটিংস থেকে আমাদের যেতে হবে স্টোরেজ অ্যান্ড ডাটাতে। এখানে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে নিচে প্রক্সি ওপেন, হ্যাঁ এখানে লেখা আছে প্রক্সি অফ। তো আমরা প্রক্সিটাকে অন করে দিব। প্রক্সি অন করে দেওয়ার পরে দেখুন আমাদের এখানে আমি আগে যে সেটআপটা করছিলাম সেটা রয়ে গেছে। আপনাদের এখানে দিতে হবে 1.1.1, চারটা 1 দিতে হবে, তিনটা ডট দিতে হবে, লাস্টে ডট দিতে হবে না। আচ্ছা, এখানে আসার পর দেখুন এখনো কিন্তু মেসেজ আসে নাই। আমরা এখন প্রক্সিটাকে অফ করে দেখি আসে কিনা। আবার আমরা যাব সেটিংসে, আমরা যাব এখন সেটিংসে। সেটিংস থেকে আপনারা 11:16-তে মেসেজ আসছে। আমি মেসেজ দিয়েছিলাম হচ্ছে 11:16-তেই, কিন্তু তখন আমার ডাটা অফ ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে?